ঠিক হয় আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা কোশ্চেন হলো, মাগরিবের উজুর সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল উজু পড়ার নাকি সুন্নাহ, যা হাদিস সম্মত, তা পড়ব। এটা হলো ইয়ে কি লিখছো, উজু, তাহিয়াতুল উজু, কিন্তু দুই প্লাস দুই চার পড়তে হবে কি?
এখানে লক্ষ্য রাখতে হবে যে অজু করেই যদি মাগরিবের পরে অজু করেছে, অজু করেই দুই রাকাত পড়ি, তাহলে আমার তাহিয়াতুল ওযু এবং মাগরিবের আগের যে নামাজের কথা আছে দুটো একসাথে হয়ে যাবে। যেমন আমরা মসজিদে ঢুকলাম, অজু করেই মসজিদে ঢুকেছি, ঢুকে সুন্নতে মুআক্কাদা নামাজ পড়লাম, তাহলে আমার দুখুলুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ এবং সুন্নত একসাথে আদায় হয়ে গেল।
জি,
কারণ এখানে তাহিয়াতুল ওযু মানে ওযুর পরেই নামাজ পড়তে হবে, আর দুখুলুল মসজিদ মানে মসজিদ ঢুকেই নামাজ পড়তে হবে।
আচ্ছা,
কাজে কেউ যদি মাগরিবের আযানের পর ওযু করেই দুই রাকাত পড়ে, তাহলে আর চার রাকাতের দরকার নেই, দুই রাকাতে হয়ে যাবে।
দুই রাকাতে হয়ে যায়। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা।